নমস্কার সবাইকে, চব্বিশে জুন আমার জন্মদিন ছিল। কী কী কেনাকাটা করেছি, কী কী সোনার গয়না বানিয়েছি আর কি কি বানাইনি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ সকাল সকাল স্নান তো করে নিয়েছি, জন্মদিন ছিল বলে। আর সবাই কম বেশি জানো যে আমি তো আমার বিবাহবার্ষিকী আর জন্মদিন আমি গয়না টয়না একটু সোনা দানা নিই, কারণ ভীষণ পরতে ভালোবাসি। আর আমার শুধু জন্মদিন ছিল না, আমার দাদার বড় মেয়ে সম্প্রীতি, ওরও জন্মদিন একই দিনে, মানে একই বাড়ির দুজন মেয়ের একই গুণ বিশিষ্ট, মানে আমাদের দুজনের অনেক গুণের মিল রয়েছে। তো দুজনের জন্মদিন ছিল, তো সকাল সকাল রান্না বান্না করতে হবে, ওই জন্য একটু টুকটুক করে সবজি কেটে নিয়েছি। যেহেতু মানে বরের মতো করেই রান্না করব, ছেলে তো না খাওয়ার মতো আর আমিও না খাওয়ার মতো, কারণ ডায়েটের মধ্যে রয়েছে। আর জন্মদিন বলে কথা, একটু ভালো কিছু তো মানে রান্না করতেই হবে, কারণ নিজের জন্মদিন হয়েছে তো কী হয়েছে, খাবো না নাকি? তো আড়াই মাস ধরে আমি ডায়েট করছি, একদিন আমি কত দিন থেকে ভেবে রেখেছি আমার জন্মদিনে এই খাবো ওই খাবো সেই খাবো। মা গো, কত কিছু রান্না করেছিলাম বটে, বেশি কিছু রান্না করিনি গো, একদম করিনি। ইচ্ছে ছিল ফ্রাইড রাইস করবো আর চিলি চিকেন করবো, বর বললো চিলি চিকেন একদম করতে হবে না, এত সময় নেই, দেশি মুরগির মাংস এনেছি, মানে এমনিতে রান্না করে নাও। আর এই যে ভাত টাত করে দিয়েছি আর ভাজাভুজি মানে ভেজে দিয়েছি ওগুলো, বর একটু মাখিয়ে দিয়েছে ফ্রাইড রাইসগুলো। আর গাছের পেয়ারাগুলো সুন্দর করে হয়েছে, কিন্তু পেয়ারাগুলো একটু বড় হতো, কিন্তু একটু কাঁচা কাঁচা রয়েছে, সেই অবস্থা আমার বর তুলে নিয়েছে, কারণ পাখি যেন তো খেয়ে নেয়। আর অফ সিজনের পেয়ারা একটু খেতে ভালো লাগে, আর আমাকে তো এখন ফল টল একটু খেতে হবে, আর ভিটামিন সি টাইপের খাবার খেলে কিন্তু ওজনটা একটু তাড়াতাড়ি কম মানে কম হয়। তো মাংস মাংস টাংস রান্না হয়ে গেছে, ছেলে ততক্ষণে স্নানে গেছে, তা আমাদের বর আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে আমার থালাটা সাজিয়েছি আর সুন্দর করে সাজিয়েছি, কিচ্ছু রান্না করিনি বেশি, ওই ভাজাভুজি, ডাল, ঘন্ট, মাছের ঝাল, মাছের টক, মাংস এরকম করিনি, কারণ খেতে পারবো না বলে ফ্রাইড রাইস করেছি, তিন রকমের ভাজা করেছি যেগুলো আমার পছন্দ। শশা নিয়েছি, গাজর খেতে আমার ইচ্ছে করে না, তাও আমি মানে তাও খাই, কিন্তু জোর জবরদস্তি খাই। পাঁপড় ভেজেছি, চানা পনির করেছি, দেশি মুরগির মাংস, আচার, টক দই, মিষ্টি, আইসক্রিম এগুলো রয়েছে। তো এগুলো আমি কত দিন থেকে স্বপ্ন বুনে রয়েছি যে আমি আইসক্রিম খাবো, মাংস খাবো, কত কিছু খাবো। মাগো খেতে বসে শুধু সেই এক বাটি ভাত নিয়েছি অবশ্য, মানে এক কাপ ভাত নিইনি, সেই ফ্রাইড রাইসগুলো। ও মা, আমি সেই ভাত খেয়েই আর খেতে পারছি না, কারণ এক কাপ করে ভাত খেয়ে খেয়ে এতটাই অভ্যস্ত হয়ে গেছে আমি একদম খেতে পারিনি। আর আমার দাদার মেয়ের যে জন্মদিন ছিল, তার বাড়িতে আমার বৌদি যে একটু পায়েস টায়েস করে পালন করেছে, সেটা ছবি দিয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপর আমি তো ফেসবুকে প্রচুর ছবি পোস্ট করেছি, জন্মদিন বলে কথা, আর এখন যেহেতু আর্নিং হয় ফেসবুকে, ওই জন্য রীতিমতো চার পাঁচটা করে ছবি আপলোড করতে হয়। তো যাই হোক, একটু ছবি আপলোড করেছিলাম, একটা ভিডিও আপলোড করেছিলাম, ভিডিও এডিটিং করতে অনেকটা সময় গেছে। তারপরে বরের স্কুল ছিল, সাড়ে চারটার সময় এসছে। আর কোথাও যাব বলতে মানে বৃষ্টিও হয়েছিল, কোথায় যাব কোথায় যাব বলে আমাদের হাই রোডে থেকে উঠেছি। তারপরে এটা হচ্ছে কাপাসেরা, তারপরে হলদিয়াতে যাচ্ছি, হলদিয়া সিটি সেন্টারে শপিং মল রয়েছে, ওখানে একটু টুকটাক কেনাকাটা করবো, আর নদীর পাড়ে গিয়ে বসবো। আমার ভীষণ ইচ্ছা নদীর ধার, সমুদ্রের ধারে যাওয়া, কিন্তু অনেক দিন থেকে তো যাওয়া হয় না। গরমের ছুটিতেও কোথাও বর নিয়ে যায়নি, কারণ গরমে মানে ভীষণ গরম ছিল। আর এই জন্মদিনে মানে নদীর পাড়ে বসবো, হাওয়া খাবো, রিলস বানাবো, ফটো তুলবো, তো বৃষ্টি পড়ছে, একদিকে সন্ধ্যা হয়ে গেছে।
তো কোথা থেকে কী আর করবো, তো সোজা শপিং মলে যাচ্ছি, একটু টুকটাক কেনাকাটা করবো আর কি সোনাদানা নিয়েছি সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবো। তো এই যে দেখো I love হলদিয়া লেখা রয়েছে, তাও আমার বর সাড়ে চারটার সময় এসছে, বৃষ্টি পড়ছিল। তারপরে একটু আমার সবজি বাজার আমার বাড়ির কাছে বসে, যে সবজি বাজারে মানে সপ্তাহে দুদিন সবজি বাজারে একটু কিনে আনতে একটু সময় লেগেছে। তারপরে যাবো কি যাবো না এইভাবে মানে বেরিয়ে এসেছিলাম। তারপরে এটা হচ্ছে হলদিয়া যেতে ভাষা উদ্যান রয়েছে, আমি একটু যেটুকু মানে পেরেছি টুকটুক করে ভিডিও বানিয়েছি। এটা হচ্ছে হাইকোর্ট, মানে কোর্ট, হাইকোর্ট বলছি, এটা কোর্ট হলদিয়ার। তারপরে ফাইভ স্টার হোটেল টোটেল রয়েছে। আর ওই যে এখানে বিভিন্ন ব্র্যান্ডের বড় একটা শপিং মল রয়েছে, বিভিন্ন গ্রসারি আইটেমের বাজারও রয়েছে, আর সমস্ত কিছু রয়েছে। তো যাই হোক, তো এরকম যাচ্ছি আমরা সবাই, তো একটু ম্যাচিং ম্যাচিং করে পরি জানো তো, একটু রেড কালারের সবাই পরেছি। তো একটু টুকটাক কেনাকাটা করব। আর তার মধ্যে কেনাকাটা করতে করতে আমি সোনা দানার একটু গল্প বলে নিই, যেহেতু সবাই জানো আমি তো সোনা দানা নিয়ে বিবাহবার্ষিকীতে আমার মোটামুটি ধরা বাঁধা রয়েছে যে আমার একটু বেশি বাজেটের সারা বছরে মোটামুটি আমার বিবাহবার্ষিকীতে মাস্ট আমার সোনা নিতেই হবে যে কোনো বাজারে, মানে মিনিমাম একটা এক লাখ টাকার গয়না আমার চাই। কারণ আমার বরের সামর্থ্য অনুযায়ী আমি তো চাইতেই পারি, আমি তার স্ত্রী হই, সারা বছর অন্যান্য দিকে খরচ করে বইয়ের বেলা থাকবে না কেন? তো আমার বর সেটা মানে পূরণ করে, সেটা অস্বীকার করার নয়। তো জন্মদিনে এই দশ কুড়ি হাজার টাকার মধ্যে ছোটোখাটো গিফট হলেও হবে, আর বর না দিলেও আমি আমার নিজের টাকা নিয়ে বানিয়ে নিই। এই যে হারটা দেখতে পাচ্ছ, এটা নেওয়ার খুব ভীষণ ইচ্ছে ছিল, আমি দোকানে বুকিং টুকিং করে নিয়েছিলাম, কিন্তু মানে আমার কাছে পয়সা ছিল, আমার সেই টাকাটা অন্য খাতে মানে খরচ করতে গিয়ে আমার ওই জিনিসটা নেওয়া হয়নি। এই ফটোগুলো দিচ্ছি মানে নিইনি, আমার এগুলো ভীষণ নেওয়ার ইচ্ছে ছিল। আমি না হোক বরের কাছ থেকে নিয়ে এই আংটিটা নিতাম, মানে ফটো টটো তোলা ছিল অনলাইন থেকে, আমি দোকানে গিয়ে নিতাম। কিন্তু মানে আমার যেহেতু মানে বিবাহবার্ষিকীতে সবাই জানো কম বেশি বালা নিয়েছিলাম, বালা থাকা সত্ত্বেও আবার একটা বালা নিয়েছিলাম তিন লাখ টাকার বাজেটের বেশি, অনেক বাজেটটা বেশি ছিল। তো অন্যান্য পরে আমাদের শ্বশুরমশাইয়ের বাৎসরিক রয়েছে, আমার ভাসুরের মেয়ের বিয়ে রয়েছে, অনেক কিছু ব্যাপার রয়েছে, আরও সাংসারিক মানুষের অন্যান্য খরচ আছে, এখন এই মুহূর্তে বলবো না, পরে সেটা বলবো। তো যাই হোক, সেই সমস্ততে মানে অনেক টাকা খরচ হচ্ছে এবং আরও পরে মানে টাকা খরচের ব্যাপার রয়েছে, ওই জন্য কোনো সোনাদানা নিচ্ছি না। এখানে এসে ওই যে দেখালাম একটা ড্রেস পরেছিলাম, সেটা মানে আমি আগে এক্সেল সাইজের পরতাম জানো তো, এক্সেল সাইজের পরতাম, আর এগুলো নিয়েছি তোমাদের সঙ্গে এই সেখানেই একটু ভিডিও করেছিলাম, একটু দেখিয়ে দিচ্ছি। মানে এক্সেল সাইজের পরতাম, এখন যে ওজন কমিয়ে নিয়েছি, আমি এল সাইজের পোশাকটা পরেছিলাম, সে যে ট্রায়াল রুমে গিয়ে এল সাইজেরটাও লুজ হয়েছে, মানে এখন মিডিয়াম এম সাইজের ড্রেস আমাকে হবে, এম সাইজের মানে মিডিয়াম, মিডিয়ামের পরে এস সাইজ মানে যেটা স্মল সাইজ, মানে সেটা হলেও এরপরে হয়ে যাবে। তো যাই হোক, সেখানে মানে এই একটা দুটো ড্রেস নিয়েছি, তারপরে ফটোগুলো তুলেছিলাম বাড়ি এসে, সেখানেও তুলেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই হচ্ছে আমার জন্মদিনের সারাদিনটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। এখন যেহেতু আমার এসএসসি পরীক্ষা সামনে রয়েছে, পড়াশোনাও একটু করতে হয়, ফোনটাও ফেসবুক বেশি আপলোড করতে হয়, এই জন্য।